রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখলে জাহান্নামের আগুন হারাম হয়ে যায়, একজন ভাই জানতে চেয়েছেন এটা কি সঠিক? এই জাতীয় কোনো হাদিস আমাদের চোখে পড়েনি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সরাসরি দেখলে তো জাহান্নামের আগুন হারাম হয় না। <laughs> সরাসরি দেখেছে আবু জাহেল, জাহান্নামের আগুন কিন্তু হারাম হয় নাই। রাসূলকে সরাসরি দেখেছে আবু লাহাব, জাহান্নামের আগুন হারাম হয় নাই। এতে বোঝা যাচ্ছে রাসূলকে দেখলেই যে জাহান্নামের আগুন হারাম হবে, স্বপ্নে তো বহুত পরের কথা, ডাইরেক্ট দেখলেও তো হয় না।
জামিয়াত তিরমিজির তিন হাজার আটশত আটান্ন নম্বর হাদিসের বর্ণনায় এসেছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেন, লা তামুসসুন নারু মুসলিমান রাআনি আও রাআমান রাআনি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহার মুবারক জবানে বলেন, যেই মুসলমান ব্যক্তি আমাকে দেখবে ওই ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিনের জাহান্নামের আগুন স্পর্শও করবে না। এমনকি যেই ব্যক্তি আমাকে দেখবে ওই ব্যক্তিকে যদি অপর কোনো মুসলমান ব্যক্তি দেখে ওই ব্যক্তির জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামের আগুনকে হারাম করে দেবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। অথচ এখন আমাদেরকে বিভিন্ন মুফতিদের মুখে, বিভিন্ন আলেমদের মুখে বলতে শোনা যায় যে তারা বলে বেড়ায় যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখলে জাহান্নামের আগুন হারাম হবে, এই মর্মে কোনো হাদিস পাওয়া যায় না। আরে রসুলুল্লাহকে দেখলে জাহান্নামের আগুন হারাম হবে না আবু জেহেলের উতবার সাইবার, সেটা মানতে নারাজ থাকলে আবু জেহেল উতবা সাইবা থাকবে, আপনি নারাজ কেন? আপনি তো মুসলমান। প্রিয় দর্শক, আসুন আমরা আমাদের মূল আলোচনায় চলে যাই। লা তামুসসুন নার মুসলিমান রাআনি আও রাআমান রাআনি, অত্র হাদিস শরীফটুকুর প্রথম অংশে যে শব্দটুকু এসেছে এটি হচ্ছে একটি ফেল, এটি হচ্ছে একটি ফেল, আর আন নারু এটি হচ্ছে ওই ফেলের ফাইল। তা আন নার এই শব্দটি ফাইল হওয়ার কারণে লা তামুসসু ফেল থেকে সে এক জুম্মায়ে লফজে দ্বারা রফা পেয়েছে, কেননা এই শব্দটি এখানে ফাইল, আর আমরা জানি কুল্লু ফাইলিন মারফুউন, ফাইল সদা সর্বদা মারফু অর্থাৎ রফা বিশিষ্ট হয়। তারপরে মুসলিমান, এই মুসলিমান শব্দটি লা তামুসসু এই ফেলের মাফুলে বিহি, আর কুল্লু মাফউলিন মানসুবুন, প্রত্যেক মাফুল সদা সর্বদা নসব বিশিষ্ট হবে। এই জন্য মুসলিমান এই শব্দটিকে দুই ফাতায়া লফজ দুই ফাতায়া লফজে দ্বারা নসব দিয়েছে লা তামাসসু এই ফেলটি। তারপরে রআনি, এই রআনি এটি আবার স্বতন্ত্র একটি জুমলা। এই রআ শব্দটি ফেল, তার ভিতরে একটি জমির মাহজুফ রয়েছে, ওই জমিরটি হচ্ছে ফাইল, আর ইয়া এটি হচ্ছে মাফুলে বিহি। তো এই ইয়া এটি হচ্ছে জমির, আর প্রত্যেক জমির মাবনি, আর মাবনির মধ্যে সদা সর্বদা এই আরব হয় মুহাল্লান, অর্থাৎ যা দেখা যায় না। এজন্য রআ শব্দটি ইয়া শব্দটির মধ্যে মুহাল্লান নসব দিয়েছে মাফউল হিসাবে। আর আও, এখানে আও এটি হচ্ছে হরফে আতফ, আমরা গত পর্বে বলেছিলাম হরফে আতফ এটি দুইটি জুমলার মাঝখানে, দুইটি মুফরাদের মাঝখানে অথবা দুইটি মুরাক্কাবের মাঝখানে আসবে। তারপরে রআ, এই রআ এই শব্দটি হচ্ছে ফেল, এবং তার ভিতরে একটি জমির রয়েছে, সেই জমিরটি হচ্ছে তার ফাইল। তারপর হচ্ছে মান, এই মান শব্দটি মাবনি, এটাকে আরবি ব্যাকরণের পরিভাষায় বলা হবে এটা হচ্ছে ইসমে মৌসুল। মান শব্দটা হচ্ছে ইসমে মৌসুল, আর রআ এ শব্দটি ফেল, মানে এই রআনির হুকুমে এই রআনি, এই রআনির মধ্যে যে কাহিনী হয়েছে এই রআনির মধ্যেও সেম একই কাহিনী হয়েছে। অর্থাৎ রআ এটি ফেল, তার ভিতরে জমিটি ফাইল, আর ইয়া এটা হচ্ছে মাফুলে বিহি। এই ফেল ফাইল মাফুলে বিহি মিলে মান ইসমে মৌসুলের সালা, ইসমে মাউসুল সেলা মিলে এই রআ ফেলের মাফুলে বিহি হবে। অর্থাৎ এই রআ ফেলটি এই পুরা মুরাক্কাবের মধ্যে মহাল্লাংশে নসব দিয়েছে। আর আপনারা সদা সর্বদা মনে রাখবেন, যখন ইসমে মাউসুল আসবে তখন সেই ইসমে মাউসুলের জন্য অবশ্যই একটি সেলা লাগবে, আর সেই সেলাটি সদা সর্বদা জুমলা হয়। যেমন র এটি ফেল, তার ভিতরে জমিটি ফাইল, ইয়া জমিটি মাফুল বিহি, তো ফেল ফাইল মাফুল বিহি মিলে একটি জুমলা হয়ে গেছে। জুমলা হয়ে যাওয়ার পর এই মান ইসমে মৌসুলের এটা সেলা হয়েছে, তারপরে মৌসুল এবং এই সেলা মিলে এই রোয়া ফেলের মাফুলে বিহি হয়েছে। আশা করি বুঝতে পেরেছেন।